কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার বোন তোমার পরের বছরে সে চ্যাম্পিয়ন হয়েছে, আর তুমি তার আগের বছরে,
জি না, একটা জিনিস কি, আমি যেহেতু এলাকার মানুষ জানে যে আমি গান।
পরের বছর না, 2013 এ। আর লাবিবা 2000 আবার বলো।
সরি আমাকে আমি বুঝতে পারছি না।
আমি খুদে গানের চ্যাম্পিয়ন 2013 সালে, আর লাবিবা গানের রাজা চ্যাম্পিয়ন 2019 এ।
বাহ, এই যে তোমরা দুই বোন গানের চ্যাম্পিয়ন, একই ঘরে দুই বোন, চ্যানেল আইয়ের কম্পিটিশনে তোমরা দুইবার, একজন 13 সালে একজন 19 সালে চ্যাম্পিয়ন হলা। তোমরা কি দুই বোনই নাকি আরো বোন আছে বা আরো ভাই আছে?
আমরা only two sisters.
আমরা দুই বোন।
দুই বোন, চমৎকার। তো তুমি তোমার ছোট বোনকে মূল্যায়ন করো কিভাবে? সে কেমন গায়িকা হিসেবে কেমন? বড় বোনের মূল্যায়ন কি ছোট বোনের প্রতি? লাবিবার প্রতি তোমার মূল্যায়নটা কি? লাবিবা কেমন গান করে? তুমি লাবিবাকে কিভাবে বিচার করো গানের দিক থেকে?
অ্যাজ আ বোন হিসেবে বলবো, আসলে হয় কি, বোনের কাছে তো বোন সবসময় বেস্টই হয়। সো আমার কাছে লাবিবা অলওয়েজ বেস্ট।
লাবিবার কোন গানটা তোমার কাছে শুনতে বারবার মন চায় এবং সেই গানটা তোমার গলায় আমরা শুনতে চাই? লাবিবার কোন গানটা তোমার সবচেয়ে প্রিয়, সেটা তোমার গলায় আমরা শুনব।
আমার সবচেয়ে ফেভারিট সং লাবিবার গলায় গাওয়া হচ্ছে, ও গ্র্যান্ড ফিনালেতে গিয়েছিল যে গানটি এসআই টুটুল স্যারের সাথে, তুমি নদীর জল, এই গানটি। আর বলতে গেলে লাবিবার প্রত্যেকটা গানই আমার অনেক পছন্দের।
একটু শোনাবে কি? আমরা তোমার মুখে গানটা শুনতে চাই,
আমি গাইবো?
তুমি গাইবে।
হ্যাঁ, তুমি গাইবে।
ও আচ্ছা, ওকে, ঠিক আছে। তুমি নদীর জল, আমি পূজার ফুল, ঢেউয়ে ঢেউয়ে দুজন ভাসবো একুল কুল, ভালোবাসা বুঝি এমনই হয়, এমনই হয়, আকাশে বাতাসে রটিয়ে দিলাম, তুমি শুধু তুমি আমারই জান, আকাশে বাতাসে রটিয়ে দিলাম, তুমি শুধু তুমি আমারই প্রাণ।
বাহ, অসাধারণ। এবার লাবিবা, তোমার বোনের কোন গানটা তোমার সবচেয়ে প্রিয়?
জি।
তোমার বোনের কোন গানটা তোমার সবচেয়ে প্রিয়?
আমার বোনের অ্যাকচুয়ালি মালিহাপু যে গানগুলি গান, সেই সব গানগুলোই অ্যাকচুয়ালি আমার অনেক বেশি পছন্দ হয় এবং আমি সেই গানগুলোই পরপরই তুলে ফেলি। সেরকম একটি গান মালিহাপুর নজরুল সঙ্গীত পরদেশী মেয়ে। আমার এই গানটি অনেক বেশি পছন্দের, মালিহাপু যে স্টাইলে গায়।
তুমি একটু গাও না, ওই স্টাইল নিয়ে গাও না।
আচ্ছা ঠিক আছে।